লেট হয়ে গেল।
এই দাঁড়াও,
কি হয়েছে?
কই যাচ্ছ?
আরে কাজে যাচ্ছি।
যে গরম, এই গরমে ফ্যানটা নষ্ট হয়েছে, কিভাবে থাকি আমি?
ফ্যান নষ্ট হয়েছে তুমি আমাকে আজকে বলতেছি কিসের জন্য, আগে বলতে পারোনি?
তোমার হাতে চোখ না, তুমি দেখো নাই?
আমি তো জানি তোমার ঠান্ডা লাগে, এই জন্য ফ্যানটা বন্ধ করে রেখে দাও কারেন্ট বিল বাঁচানোর জন্য। তুমি যে কিপটার কিপটা। আচ্ছা যাই হোক, আমি তো ফ্যান ঠিক করতে পারবো না এখন, আমার হাতের সময় খুব কম, আমার পার্টি এসে বসে আছে,
ফ্যান ঠিক করবা না?
আমার হাতে সময় নেই। আচ্ছা ঠিক আছে, আমি যাবার সময় পারভেজকে বলে যাচ্ছি, পারভেজ এসে ফ্যান ঠিক করে দিবে। ফ্যানের কোথায় কোথায় নাট ঢিল আছে সুন্দর করে বলবা, টাইট করে দিবে। তোমার নাট তো সবসময় ঢিলাই থাকে। আমি গেলাম।
ধ্যাত্তেরি। না, সবসময় আবার দিলেই থাকে।
খালা, ও খালা,
কেন রে?
কেডা এইদিকে বাইরে আইয়া দাও, আমি কেডা
কেডা?
চিনতে পারতাছ না? এদিকে নামাও। তোমার লজ্জা করে না? কতদিন আগে তোমার ফ্রিজটা ঠিক করে দিছি, তুমি ফ্রিজের টাকা দিবে না? হ্যাঁ,
ওরে বেটা, লজ্জা লাগবে কা? হ্যাঁ, তুই যে মোর ফ্রিজটা ঠিক হরছ, হেইয়ার ভিতরে যদি মুই কলা রাখি, হে কলা দি কালো হয়ে যায়, তো ফ্রিজ ঠিক হইলে কেমনে? বেটা মোর লগে বাটপাড়ি করো, আবার বলো টাহা দেন না কা। এই টাহা নিতে হইলে ঠিক করতে হইবে না ফ্রিজ? মুই মোবাইলটা রাখছি, হেইয়াও শক্ত হয়ে গেছে গা। এই একা বেটা, এইয়া ঠিক হইলে আবার আইসস টাহা নিতে, তোরে ঝাঁটা মার মোয়ানে বুঝছো, একটা ঝাঁটা দিয়ে বাইরে দিমু।
আরে মুই কি কই এটা হনো, কথা হইতেছে কেউ কোনোদিন ফ্রিজের ভিতরে কলা রাখে, আর ফ্রিজের ভিতরে কলা রাখলে সেই কলা কি খাওয়ান যায়? তো কালা হইবেই।
তো ফ্রিজ কিনছি কিনলি গা, কলা রাখবার লেগে না?
ইসরে, বুঝাইতে পারি না, ফ্রিজে কলা রাখার লাগে না, ফ্রিজে মানুষ রাখবো দই, ফ্রিজে রাখবো মাংস, ফ্রিজে রাখবো মাছ, আর তারপরে জানি কি করলাম মোবাইল।
হয় হয় হয়।
এ বুড়া মাতারি, কোনোদিন শুনছো যে কেউ কোনোদিন মোবাইল ফ্রিজে রাখে? ফ্রিজে রাখলে মোবাইল তো এমনি ঠান্ডা হয়ে যাবে, তুমি রাখবো অন্য জায়গায়। আর ক এরপর কি সমস্যা আছে এটা কও।
এই বানা, তুই আমার বুড়া মাতারি কৌকা? হ্যাঁ, মুই বুড়া হইছি দেখে কি হইছে? বেটা খবরদার, কথা সাবধানে কইবা। মোরে যদি আরেকবার বুড়া কইছো তো বোঝো টাকা তো পাইবাই না, তো আইলে একেবারে টেংরি বাইঙ্গা দিমু আনে।
আচ্ছা ঠিক আছে,
মোরে মোর বুইরাই বুড়ি কয় না।
আচ্ছা ঠিক আছে, বুড়া মাতারি কমু না। এখন ক, তোমার ফ্রিজের কি আরো কোনো সমস্যা আছে?
হয়, টাকা নিতে হইবে এক মাস পরে, বুঝছো? আমি এক মাস পরীক্ষা করে দেখবো, যদি এক মাসে কোনো কিছু নষ্ট না হয় ও বেটা, তাইলে মুই টাহা গইনা গইনা দিব। মোর টাহা মোর বুইরায় অনেক কষ্ট হইরা কামায়, বুঝছো?
ওটা না বুঝলে তবে আরেকটা জিনিস বুঝছি, এই বুড়া বেড়া যা কামাইয়া, এই যে জমাইয়া এই ঢোলটার মধ্যে ভরায়, আর এটা তুমি খাইয়া এই বুড়া মাতারি এটার ভিতরে হামদা, এটা মুই ভালো করে বুঝছি।
কি বুঝছো? হয়। এ বেটা, মোর মইরা খাওয়ায়া মোটা হচ্ছে, আর মোর বইরা কোনোদিন কয় নাই এরম হতা। মোরে তুই মোটা দেখছো, আইস যাও মুই এক মাস পরে দিতাম ফ্রিজের টাকা, টাকা পাইবা না। ঝাঁটা চিনো ঝাঁটা, বাংলা ঝাঁটার বাড়ি পাইবা বুঝছো। হারাম দাদা ভালো একটা কাম করছো, মুই তো এমনিই কিপটা, মোর দাঁড় একটা পয়সা কেউ নিতে পারে না, আর তুই যে একটা কথা কইছস সেই আমি যে চান্স পাইছি, এই চান্সে মোর টাকা উসুল। বেড়ার ঘরের বেটা মোর বুইরা মোরে খাওয়াই কত মজা কইরা।
ভাবি, ও ভাবি, আরে আমি ফ্যান মিস্ত্রি পারভেজ।
ভাই আপনি আইছেন?
হ্যাঁ আইছি, ওই ভালো লোকের রাস্তা আমার দেখা হয়েছে, হে আমারে কইলো আপনার ফ্যান বলে নষ্ট হয়েছে।
আমি গরমে শেষ হয়ে গেলাম, এত দেরি করলেন কি লেগে আপনি?
আচ্ছা ঠিক আছে, গরমে শেষ হইতেছেন, ঠান্ডা হইবেন, এই কোনো সমস্যা না। কিন্তু সমস্যা আরেকটা,
কি সমস্যা?
ফ্যান ঠিক করার লগে লগে মানে ফ্যান যখন একটা পা ঘুরেন দেবে ওই তখনই আমার টাকা দিতে হবে।
আর টাকা বিষয় নিয়ে কোনো চিন্তা করেন না তো আপনি, আগে ফ্যান ঠিক করেন।
এমন একখান কথা কইলেন মানে হাসবো না কানবো আমি নিজেও বুঝতেছি না। এই একখান বুড়া মাতারি বুঝছেন, এই বুড়া মাতারি আমি ফ্রিজ ঠিক করে দিছি, এই বুড়া মাতারি তো আকারে 3 মাস ধরে ঘুরাইতেছে বুঝছেন। কোন রকম আবার সে মায়ের একটা ভাব লইছিল, কোন রকম পালায় পুলে আইছি, এই জন্য আমি অনেক কষ্ট লাগতেছে। আমি শখে একটা বিয়ে করছিলাম, সেই বউ না খায় রয়েছে, তিনটে ঘুরে গাড়া, সেই তিনটা না খায় রয়েছে, বউ তিনটে ঘুরে গাড়া এরকম করে নিয়ে বাপের বাড়ি যাইতে চাইতেছে। এর লেগে আমি নিয়ত করছি যে কারো কাজ লগে লগে যদি করি লগে লগে টাকা নিয়ে আইয়া পড়ো, যদি টাকা দেন কাজ হবে, না হলে হবে না। কি দেখতেছেন?
এই জিনিসের তিন ডে আছে।
ভাবি গো, ফ্যান মিস্ত্রি হইতে পারি, ফ্রিজ মিস্ত্রি হইতে পারি, কিন্তু নিজের জিনিসটারে অল টাইম স্ট্রং রাখি।
আরে বাদ দেন পাশল, চলেন চালু করে।
চলেন।
আমি গরমে বাঁচি নিয়ে বক বক শুরু করে দিছি। চালু আহেন তো। আরে আহেন না।
আরে জান আইতাছি। কিরে এত সুন্দর এখন মাল, এ কিভাবে চালা, ইশকে মহব্বত এসব তো আমার সাথে যায় রে। ওহ আমি একটা ছাল মনের ভাব ধরবো। ভাবি আসতেছি। হ্যাঁ ভাবি দেখছেন তো কিরম খালি ফক ফক করে ঘুরতেছে,
হ্যাঁ ভাই দেখছি, সেই বাতাস লাগতেছে।
ভাল লাগতেছে, পুরো শরীর ঠান্ডা হয়েছে।
ও ঠান্ডা হইছে। আমি এতদিন গরমে অস্থির হয়ে গেছি, আজকে সে না আমার পুরানটা জুড়াইলো।
বুঝতে পারছি, পরাণ আরো জুড়াইব যদি আমার টাকাটা ভালোভাবে দেন, আমারও ভাল লাগবো আপনারও ভাল লাগবো। যান টাকাটা নিয়ে আসেন। কি হলো মুখে চাইছেন কে?
এটা কথা কম ভাই,
একটা না 100টা কন, তো টাকা দিয়ে কন।
একটা কথাই কম, 100টা কথা কম না তো।
আচ্ছা কন।
কিছু তো কইবেন না?
আরে না কমু না, কন।
মানে টাকাটা আমার কাছে নাই, টাকাটা আপনার ভাইয়ের কাছে।
কি এই যে ঠান্ডা শরীরটা না আগুন বানাই দিতেছেন, জেনতে পারে না যেভাবে পারেন টাকা নিয়ে আসেন, নইলে ওই ফ্যান আছে না, ফ্যান আবার নষ্ট করে দেবো, আর এমনভাবে নষ্ট করুন 6 মাসের আগে ওই ফ্যান আর ঠিক হইব না।
ফ্যান নষ্ট করা লাগবে না, ফ্যান নষ্ট করলে ভাই আমি মরে যাবো। তার থেকে ভালো অন্য একটা কিছু দেই।
অন্য কিছু বুঝতে পারছি, চাউল ডাউল দেবেন তো, যান নিয়ে এসে, সমস্যা নেই, যান।
হ্যাঁ, আরে চাল ডাল কিসের,
তাহলে তাহলে কি
যাতে আপনিও ঠান্ডা হন আমিও ঠান্ডা হই।
ঠান্ডা? ও বুঝতে পারছি, মানে আপনি ফ্রিজ থেকে মাছ মাংস দিবেন তো, হ্যাঁ ইয়ে খালি ঠান্ডা হবে, যান নিয়ে আসেন।
ধ্যাত্তেরি মেয়ে, পেটের ক্ষুধা না মনের ক্ষুধা।
মনের ক্ষুধা,
মনের যে একটা চাহিদা আছে, ক্ষুধা আছে, ওই জিনিসটা আর কি।
ওই জিনিসটা কিভাবে কিছু তো বুঝলাম না।
আপনি কিছু বুঝতেছেন না?
না কিছু বুঝতেছি না তো।
তাহলে আমি বুঝাই দেই,
আচ্ছা দেন।
খালি বুঝাইও দিব না, ঠিক আছে? ঠান্ডাও করে দিব।
আপনি এরকম করতেছেন কেন ভাবি?
আর চুপ করেন তো, কি করছেন?
আপনি আমার কি ভাবছেন? শোনেন, এই গ্রামের সকল লোকই জানে এই পারভেজ কিরকম, তাই গ্রামের লোকেরা ভালোবাসে আমার নাম দিচ্ছে রোমিও। আমি ফ্যান ঠিক করি, ফ্রিজ ঠিক করি, এটাও ঠিক, আমি যে রোমিও এটাও ঠিক। কিন্তু একটা জিনিস কি জানেন, আমি যে রোমিও, এই যে সবার সাথে হাসি ফুর্তি তামাশা করে কথাবার্তা বলি, এই সরলতার সুযোগ নিয়ে আমার কেউ টাকা দিতে চায় না। জানেন, আমার একটা বউ আছে, আমার তিনটে বাচ্চা আছে, এত কষ্ট করে আমি কাজ করি, আমার কেউ টাকা দিতে চায় না। আজকে দুমু কালকে দুমু, এরকম করতে করতে অনেক দিন ঘুরে। এই দুঃখে কষ্টে আমি চাইছিলাম এই ফ্যান ফ্রিজ এইসব কাজ আর করুম না, প্রয়োজন হলে ঢাকা শহরে রিক্সা চালামো। কিন্তু আজকে আরো সময় ভালো লাগে দেখা হলো, তাই চাইছিলাম এইটা লাস্ট কাজ, কিন্তু ভাবতে পারি নাই যে এই লাস্ট কাজটা করতে আইয়া এই রোমিওর জীবনে একটা কলঙ্ক লাগবো। লাগবো না আপনাকে টাকা, এই দুই একটা ফ্যান দুই একটা ফ্রিজের টাকা না পাইলে এই রোমিও পারভেজের কিচ্ছু হইব না। এটা আপনারা খাইয়েন।
আরে ভাই আসেন না, আর টাকা দিব তো আসেন। ধ্যাত্তেরি, কি যেটা বোকামি করলাম, এই বোকামির কারণে সহজ হলো একটা ছেলেরে এভাবে কষ্ট দিলাম, কান্না করে গেল। আমার ওখানে আর কিচ্ছু ভালো লাগতেছে না। ধ্যাত্তেরি, একটু মজা করবে যাই কি হয়ে গেল।
ধর, কিচ্ছু পারো না তুমি। সিংহের মতো উঠা বিড়ালের মতো মেমো করে যে নাইমে পড়ো, সব শক্তি কি তোমার খায়া দিছে বিয়ের আগে কেউ?
এটা কি কইতাছো? আমি তো একটু ট্রাই করতেছিলাম, আর এখন হয়তো বা আমার একটু সমস্যা, আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক করতে করতে ঠিক হয়ে যাবে। আসো আমি আরেকবার ট্রাই করতে।
আর ট্রাই করতে হইব না, যা করছো না অনেক করছো। এই অল্প বয়সে তোমার মতো দামড়ার কাছে আমার বিয়ে দিয়ে না কি যে করছে আমার বাপ মায়ে, খালি জ্বালা উঠাইতে পারো, নিবেইতে আর পারো না।
এমন করে কইতেছো কে? আমি তোমার জামাই না? না একটু কম পারি, কম পারি দিয়ে মুখের উপরে এত বড় বড় কথা কইবা তুমি? সব আরেকবার করি।
আর করতে হইব না, অনেক করছো তুমি, যাও তুমি চলে যাও।
ও তার মানে এখন ভাল লাগতেছে না? না মহিলা মানুষের একটা সমস্যা, একটু কম পড়লেই সেন্সার করে ওঠে।
না
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বড় ডাক্তার দেখাবো, ডাক্তার দেখায় শক্তি বানায় বড় করে তারপর তোমার কাছে আসবো, দেখি পারো কিনা, কেমন করে সহ্য করতে পারো তুমি।
আচ্ছা যাও, পারে না আবার বড় বড় ডায়লগ দেয়।
পারে না জ্বালা থামাইতে, খালি জ্বালা উঠে যায় বোকা। কি একটা ধামরা জামাইয়ের কাছে বিয়া দিয়া আর ভালো লাগে না।
ভাবি একা একা কি ফিসফিস করতেছ?
আরে কিছু না।
শোনো একটা কথা কই, তুমি না কইলে কি হইব? ওই দরজার আড়াল থেকে না তোমার আর ভাইয়ের কাহিনী সব দেখছি।
কি শুনছো?
ওই যে ওইটা ভাই এখন জ্বালাইতে পারে নিবাইতে পারে না, বাঘের মতো ওঠে আর বিড়ালের মতো ম্যাও ম্যাও করে নামে। ভাবি আমার দিকে ভালো করে তাকাও, মানুষের শালি থাকলে কয় শালি আধা ঘরওয়ালি, আর যেমন দেবর, আর দেবর তাহলে কি আধা বর জামাই না? যেহেতু ভাই ওয়াশরুমে সব কিছু ওয়াশ করতেছে, মানে পরিষ্কার করতেছে, এই ফাঁকতে তুমি যদি চাও, এই যে তোমার যে এই যে জৈবন জ্বালাটা উঠছে, এই যে মনের যে একটা চাহিদা, ভাই যেহেতু ঠান্ডা করতে পারে না, নেভাইতে পারে না, তুমি চাইলে কিন্তু এই তোমার দেবররা দিয়ে মানে হাফ জামাইরে দিয়ে কাপটা কমপ্লিট করতে পারো।
তুমি এগুলো কি বলতেছো?
আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি, তুমি না করো না, অনেক মজা পাবা। ভাইয়ের চাইতে আমি তোমার অনেক সুখ দেবো ভাবি, বিশ্বাস করো, একদম সত্যি।
সত্যি কইতেছো?
ভাবি মিয়া বিবি রাজি তো কে এখন?
পারভেজ,
আরে ভাই তুমি
কিরে, এই কি করতেছিলি তুই?
ইয়ে মানে
মানে মানে মানে মানে করতেছিস কিসের জন্য? এই কথা কস না কিসের জন্য? হ্যাঁ, এই জন্যই তো তুই আমার কইলি যে আমি বাঘের মতো উঠি আর বিড়ালের মতো মেয়াও করে আমি চলে যাই। আমি রুম থেকে একটু বাইরে যাইতে না যাইতে তুই অকাম কুকাম শুরু করে দিছিস আমার ভাইয়ের সাথে। আরে এই হারামজাদা, কি? হ্যাঁ, আমি তোর বড় ভাই না? হ্যাঁ, তোর কষ্ট করে বড় করছি না? বাবা মা মারা যাবার পর থেকে যে আমি কষ্ট করতেছি কার জন্য? তোর জন্য না? তোর জন্য তো করতেছি। এই যে আমি বিয়ে করছি, হ্যাঁ, কত বছর বয়স হয়ে গেছে তারপর আমি বিয়ে করছি, আবার অল্প বয়সে আমি বিয়ে করিনি। তোর মুখের দিক তাকায়া আমি একটা ভালো খাবার খাইতে গেলে ওটা না খাই আগে তোরে খাওয়াইতাম। হ্যাঁ, একটা শার্ট কিনতে গেলে আগে তোর জন্য কিনতাম ভালো একটা ড্রেস। আর তুই সেই ভাই হয়ে কি করলি? হ্যাঁ, আমার সম্মানের পরে আমার ইজ্জতের পরে হাত দিলে, নিজের ভাবির সাথে এরকম খারাপ কাজ করতে গেলি। ছি ছি ছি।
আচ্ছা তুমি যে
একটা কথা বলবি না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আর একটা সেকেন্ড তোর মতো চরিত্রহীনা মেয়ের সঙ্গে আমি থাকতে চাই না। তোর তো অনেক বড় লাগে, অনেক টাইম লাগে, 1 ঘন্টা 2 ঘন্টা লাগে না, সেটা আমার দ্বারা হবে না। আমার দ্বারা হইলেও আমি তোকে ইচ্ছা করে দেইনি, তোকে বোঝানোর জন্য যে তোর চরিত্রটা ভালো কি খারাপ, একটা দিনেই সেটা প্রমাণ হয়ে গেল। যা, চলে যা, তোর ডিভোর্স লেটার আমি 3 দিনের মধ্যে তোর বাপ মার হাতে পাঠিয়ে দিব, চলে যা।
আচ্ছা শোনো না,
টাচ করবি না।
আমার মাফ করে দাও, আমি আর এরকম কাজ কখনোই করবো না।
মাপ মাপ কাকে করা যায়? হ্যাঁ, যে না বুঝে ভুল করে তাকে মাপ করা যায়, কিন্তু তুই জেনে শুনে ভুল করেছিস, তোকে মাপ করলে না ওই যে উপরে একজন বসে আছে না, সেও কখনো আমাকে মাপ করবে না। So I say get out.
আমি আর এরকম কাজ কোনোদিন করবো না, শেষবারের মতো আমার মাফ করে দাও।
ও ভাই, ভাবি ঠিক কথা কইছে, আসলে ভাবির দোষ নাই, যত দোষ সব আমার। ওই ঘরের বাইরের থেকে সব শুনছি তো, এই জন্য ভাবলাম যে।
আচ্ছা আচ্ছা, হয়েছে, বুঝতে পেরেছি। আসলে ভুলটা যে তোরা দুজন করেছিস সেটাও না, ভুলটা আমার নিজেরও আছে একটু। এই ভুলটা যদি নিজে শুধরাইতে পারতাম তাহলে আজকে এটাও দেখতে হতো না। এই যে বয়সে অনেক কম, তুমি ছোট, তোমাকে একটা বারের জন্য সুযোগ দিচ্ছি। নেক্সট টাইম যদি এই ধরনের কোনো উল্টা পাল্টা জঘন্যতম কাজ করো না, স্যার দিব না, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
আর যা দোকানে যা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসে যাও।